ভারপ্রাপ্ত চেয়ারম্যান কি দেশে ফিরবেন খুব শীঘ্রই? কারণ ওনার সিকিউরিটি নিয়ে বিএনপি কনসার্ন করেছে কয়েকবার।
হ্যাঁ, নিশ্চয়ই দেশে ফিরবেন, অবশ্যই দেশে ফিরবেন, শিগগিরই ফিরবেন।
সে কবে নাগাদ ফিরতে পারে?
হোক, হলে দেখা যাবে। আমরা তো কি মনে করি বলেই দিয়েছি, আমরা আমরা তো স্টেটমেন্ট দিয়ে বলেছি আপনার আওয়ামী লীগের আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করার পরে পার্টি থেকে একটা স্টেটমেন্ট গেছে তো, পার্টির প্যাডে, তাই না, পার্টির স্ট্যান্ড গেছে তো।
মঙ্গলবার রাজধানীর গুলশানে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এ তথ্য জানান। মির্জা ফখরুল ইসলাম বলেন, tarique rahman নিশ্চয়ই দেশে ফিরবেন, অবশ্যই দেশে ফিরবেন, শীঘ্রই ফিরবেন, তবে সুনির্দিষ্ট দিনক্ষণ জানাননি তিনি। এ সময় লন্ডনে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠকের দিনক্ষণ জানান তিনি। এ সময় এপ্রিলের নির্বাচন নিয়ে বিএনপির অবস্থান কি হবে এ বিষয়ে গণমাধ্যমের পক্ষ থেকে এক প্রশ্নের জবাবে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, দেখুন, বিষয়টি আমরা দলগতভাবে কোনো সিদ্ধান্ত নেয়নি। আশা করছি যে সরকারের একটি বিবেচনা করতে, কিছুটা বলা যেতে পারে বাস্তবতার পরিপ্রেক্ষিতে তারা বিবেচনা করবেন। বিএনপির মহাসচিব বলেন, সময়টা এপ্রিল তো ঠিক না। আমি প্রথমে বলেছি times is not good for election. April মাস আপনার রোজার মাস, রোজা শেষ হবে, ঈদ শেষ হবে, এর কয়েকদিন পর নির্বাচন। আপনি ভাবেন রোজার মাসটায় প্রার্থীদের কি অবস্থা হবে, রাজনৈতিক কর্মীদের কি অবস্থা হবে। আমি নিজেই এখন থেকে চিন্তিত যে প্রত্যেক দিন আমাকে ইফতার পার্টি করতে হবে। It's not joke, এটা বিরাট ব্যাপার, প্রার্থীদের ব্যয় দ্বিগুণ হয়ে যাবে এবং এই ক্ষেত্রে আমরা চিৎকার করি অর্থের ব্যয় কমাতে হবে, ওই সময় হলে ব্যয় বাড়বে। তিনি বলেন, শুধু তাই নয়, ওই সময় প্রচন্ড গরম থাকবে এবং আবহাওয়ায় ঝড় বৃষ্টি আছে। দিনের বেলায় আমরা নির্বাচনের কালচার জনসভা করতে হয়, সেই জনসভায় লোকজন আনাটা মুশকিল হবে, রোদের মধ্যে কে আসবে, রাত্রিবেলায় মিটিং করতে হবে। বাংলাদেশের বেশিরভাগ সময় ডিসেম্বর ও নভেম্বর জানুয়ারির মধ্যে নির্বাচন হয়েছে, দুইবার বোধহয় ভিন্ন সময় হয়েছে, দুই ইলেকশনেই ঝামেলা ছিল।